আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে বরাবরের মতোই আমাদের সেই লাইভ প্রোগ্রাম শুরু হতে যাচ্ছে। আপনারা জানেন যে আমাদের এই প্রোগ্রামটি ঠিক রাত আটটায় প্রতি রবিবার শুরু হয় এবং আপনাদের সমস্যারই প্রশ্ন যেগুলি আছে সেগুলি উত্তর দেওয়ার আমরা চেষ্টা করে থাকি। আপনারা অনেক প্রশ্ন করেন বিভিন্ন কর্নার থেকে, বাংলাদেশ এবং বিদেশ থেকে। আপনাদের সবগুলি প্রশ্ন আমরা একাত্রে স্কোরিং করে কিছু কোশ্চেন নিয়ে এসেছি, যেগুলি থেকে হয়তো বা সবার উত্তরগুলি খুব সহজে পেয়ে যাবেন। এছাড়া আমাদের লাইভ চলাকালীন সময়ে আপনারা কমেন্টস বক্সে লিখে আপনাদের সমস্যা জানাতে পারেন। আমরা চেষ্টা করব আমাদের লাইভ চলাকালীন সময় আপনাদের সবগুলি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। এছাড়া আমার স্ক্রলিং এ যে নাম্বার আছে এখান থেকে আপনারা সরাসরি প্রশ্ন করতে পারেন। তাহলে আমরা মূল পর্বে চলে যাই। প্রথমে প্রশ্ন করেছেন মোহাম্মদ কামরুজ্জামান, আমি মালয়েশিয়ার কাজ করি, গত এক বছর ধরে কোমরের নিচে ব্যথা, এখন দাঁড়ালে মনে হয় পা পর্যন্ত টান ধরে নামছে, বসতে কষ্ট হচ্ছে, ঘুমাতে গেলেও পিঠ শক্ত হয়ে যায়, রিপোর্টে ডিস্কের সমস্যা ধরা পড়েছে, এমন হলে কি একদিন পা পুরোপুরি অবশ হয়ে যেতে পারে? ধন্যবাদ আহ কামরুজ্জামান ভাই, আপনি ঠিকই বলেছেন। আপনি রিপোর্ট কোমর থেকে পায়ের নিচ পর্যন্ত আপনার ব্যথা চলে যাচ্ছে, তার মানে it's completely mechanical cause, এবং এটা অনেকগুলি কারণ হতে পারে। তবে কারণ যেটাই হোক না কেন নার্ভে কম্প্রেশন আছে, সেটা হতে পারে পি আমরা বলি প্রোলাপসড লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক, অথবা স্পাইনাল স্টেনোসিস, যেটা নার্ভের কম্প্রেশনের কারণে, স্পাইনাল নার্ভের কম্প্রেশন ডিস্ট্রিবিউশন অনুযায়ী কিন্তু ঝিনঝিন অবশ বারবার হবে, অথবা লাম্বার স্পন্ডাইলোলিস্থেসিস আমরা বলি, forward slipping of the above vertebra, এটা হতে পারে, অথবা অনেক সময় দেখা যায় লাম্বার স্পন্ডোলাইসিস। এছাড়াও কিন্তু কিছু কিছু কারণে হতে পারে, যেমন প্যাথোলজিক্যাল কিছু কিছু কারণে কিন্তু অনেক সময় এই ব্যথা হতে পারে। তো যদি প্যাথোলজিক্যাল কারণ হোক বা মেকানিক্যাল কারণ হোক, সেটা কিন্তু আমাদের প্রথমে খুব সুন্দরভাবে আইডেন্টিফাই করে তারপরে চিকিৎসা করতে হবে। তবে এখানে খুব ক্লিয়ার যে আপনি যেটা বলেছেন যে ডিস্কের সমস্যা, যদি শুধু ডিস্কের সমস্যা হয় কোনো সমস্যা নাই, ডিস্কের সমস্যার সমাধান একেবারে সহজ, কারণ এটা হচ্ছে পিএলআইডি আমরা বলি, এটা আসলে মেকানিক্যাল যেহেতু কজ, এটা কমপ্লিটলি যদি থেরাপিউটিক এক্সারসাইজ অ্যাপ্লাই করা হয় অর্থাৎ কারেক্টিভ এক্সারসাইজ অ্যাপ্লাই করা হয়, তাহলে এ থেকে সম্পূর্ণ উত্তরণ সম্ভব। তবে এক্ষেত্রে আপনি প্রথমে দরকার সেটা হলো একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হয়ে তার অ্যাডভাইস মতে আপনি প্রথমে প্রথম ডায়াগনোসিসটা করে ফেলুন এবং এরপরে তার সান্নিধ্যে থেকে আপনি ফিজিওথেরাপি গ্রহণ করুন। আশা করি আপনাদের সমস্যা এ থেকে সম্পূর্ণ উত্তরণ সম্ভব। ধন্যবাদ। এরপরে প্রশ্ন করছেন তানিয়া রহমান, আমার ঘাড়ে টান ধরলে হাতেও টান লাগে, মাঝে মাঝে মাথা ঘুরে যায়, চোখ ঝাপসা হয়ে যায়, অফিসে কাজ করি বলে সারাদিন কম্পিউটারের সামনে বসে থাকতে হয়, আমি ভয় পাচ্ছি এই সমস্যা কি ধীরে ধীরে স্থায়ীভাবে স্নায়ু ক্ষতি করতে পারে?
ধন্যবাদ তানিয়া রহমান ভাই, আপনি ঠিকই বলেছেন। এই ধরনের সমস্যা যদি হয় তাহলে আস্তে আস্তে কিন্তু স্নায়ুতে বেশি চাপ পড়লে অনেক সময় যেটা হয় সার্ভাইকেল মাইলোপ্যাথিও ডেভেলপ করতে পারে। সেক্ষেত্রে আপনার লক্ষণীয় যে আপনি অবশ্যই প্রথমে একটা এমআরআই করে দেখবেন কি ধরনের আসলে নার্ভের চাপ। যদি নার্ভের চাপটা এমন হয় যে খুব বেশি পরিমাণে, সেক্ষেত্রে অবশ্যই কারেক্টিভ এক্সারসাইজ করতে হবে এবং ফিজিওথেরাপির মাধ্যমে এটা সম্পূর্ণ উত্তরণ সম্ভব। আপনি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট শরণাপন্ন হয়ে ফিজিওথেরাপি গ্রহণ করুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ। এরপরে প্রশ্ন করেছেন রিয়াদ হোসেন, আমি কাতারে কাজ করি, ভারী বোঝা তোলা আমার রোজগারের কাজ। কিছুদিন ধরে পিঠে ব্যথা এমনভাবে শুরু হয়েছে যে দাঁড়াতে গেলেই পায়ে নিচে টান ধরে, দিনে দিনে মনে হয় শরীর ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। এটা কি মেরুদণ্ডের ডিস্ক নষ্ট হয়ে যাওয়ার কোনো লক্ষণ? ধন্যবাদ। দেখেন, আপনি কাতারে কাজ করেন এবং ভারী বোঝা, এটাকে আমরা বলি যে ফ্যাসেট জয়েন্ট প্রবলেম। সাধারণত ইয়াং এনার্জেটিক ডাইনামিক যারা প্রোডাক্টিভ লাইফ লিড করে তাদের ক্ষেত্রে সাধারণত হয়ে থাকে, যেমনটি আপনার ক্ষেত্রে হয়েছে। ভয়ের কোনোই কারণ নাই এই ধরনের ক্ষেত্রে, এটা it's completely mechanical cause. তারপরে যেহেতু আপনার এখানে ডিস্কের নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা আপনি জিজ্ঞেস করছেন, সেক্ষেত্রে আমি প্রথমেই আপনাকে বলবো যে যেহেতু আপনার স্পাইনাল প্রবলেম, এটা স্পাইনটাকে সম্পূর্ণ চেক করা দরকার, স্ক্যানিং করা দরকার। সেক্ষেত্রে একটি এমআরআই করে নিতে পারেন। এমআরআইটা করলে আপনি টোটাল সিনারিটা এখানে চলে আসবে কি কারণে আসলে আপনার এই পিঠে ব্যথা। তো আপনি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের অ্যাডভাইস মতো একটা এমআরআই করে আপনার রোগটাকে আগে আইডেন্টিফাই করেন, যেটা আমরা সবসময় এসপি হসপিটালে এমফাইসিস দিয়ে থাকি যে আগে প্রথম রোগটা নির্ণয় করেন কি কারণে ব্যথা। যদি কারণটা আপনি জানতে পারেন তাহলে চিকিৎসা কিন্তু অনেক সহজ। কারণ আমরা সবসময় বলে থাকি যে যখন আপনি রোগটা ধরে ফেলবেন তার মানে আপনার এইট্টি পার্সেন্ট সমাধান হয়ে গেল। কারণ সাধারণত যে সমস্যার জন্য মানুষের এই ধরনের ব্যথা নিরাময় হয় না, তার কারণ হচ্ছে রোগটা আসলে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ধরা পড়ছে না। যার জন্য আপনি একটা এমআরআই করুন এবং তারপরে যেটা হলো যে আপনার প্রয়োজন অনুযায়ী এই যে আপনি ডিস্কের যেটা প্রবলেম অথবা পিঠের যে প্রবলেম, যেটাকে আমরা বলি ডিসকোজেনিক প্রবলেম বা ফ্যাসেট জয়েন্ট প্রবলেম, এটার জন্য আপনাকে যেটা করতে হবে ফিজিওথেরাপি গ্রহণ করতে হবে এবং কারেক্ট ফিজিওথেরাপি, যেটাকে আমরা বলি এভিডেন্স বেসড প্র্যাকটিস। এই এভিডেন্স বেসড প্র্যাকটিস এবং থেরাপিউটিক এক্সারসাইজ যদি আপনি গ্রহণ করেন, আশা করি আপনাদের সমস্যার সাথে উত্তর পাবেন এবং আপনি নর্মাল যে ভারী কাজ করেন সেটার জন্য আরেকটু কাজ করতে হবে, সেটা হলো মাসেলের পাওয়ারগুলি বাড়াতে হবে। আপনার ব্যাকের যে মাসেলগুলি আছে সেটা স্ট্রঙ্গার করতে হবে।
কারণ আপনি যেহেতু ভারী কাজ করেন, আপনার মাসেলের যে লোড নেওয়ার ক্যাপাসিটি সেটা যদি পর্যাপ্ত না থাকে তাহলে কিন্তু এমন ঘটনা ঘটে থাকে। সেক্ষেত্রে ডিস্ক প্রলাপস সহ অন্যান্য অনেক ঘটনাই ঘটতে পারে। তো যার জন্য আপনাকে প্রিকশন রূপে বা <clears throat> preventive measure, বা কারণ আমরা সবসময় বলি যে prevention is better than cure. তাহলে আপনি প্রথমে যে মাসেল পাওয়ারটাকে বেড়ে নেন, তাহলে ডিস্কের উপরে এক্সেস যে প্রেশার সেটা পড়বে না। তাহলে সেটা যদি না পড়ে তাহলে আপনার ডিস্কটা সুরক্ষিত থাকবে। তাহলে দুশ্চিন্তার কোনো কারণ না, একটা এমআরআই করুন এবং এরপরে এমআরআইতে যে রিপোর্ট আসবে সেই অনুযায়ী যেহেতু মেকানিক্যাল কজই, কী কারণে মেকানিক্যাল কজ কী ধরনের সেটাকে আমরা নির্ণয় করে ফিজিওথেরাপি গ্রহণ করতে হবে। আপনি যদি ওখানে কাতারে যদি ফিজিওথেরাপি এরকম বা রিহ্যাবিলিটেশন হসপিটাল থাকে কাছাকাছি, সেখান থেকে আপনি ফিজিওথেরাপি গ্রহণ করতে পারেন। আর যেহেতু আপনি কাতার নিবাসী, আপনি যদি বাংলাদেশে কখনো আসেন, এসপি হসপিটাল আপনার জন্য উন্মুক্ত, আপনি আসুন, আমরা চেষ্টা করব আপনাদের সমস্যা থেকে উত্তরণ করার জন্য। ধন্যবাদ। এরপরে প্রশ্ন করেছেন মেহজাবিন আক্তার, হাঁটুর ব্যথা অনেক বছর ধরে আছে, এখন হাঁটলে মনে হয় জয়েন্টে হাড় ঘষা খাচ্ছে, শব্দ হয়, পা ফুলে যায়, এত চিকিৎসা করেও কেন আরাম হয় না, এটা কি একসময় হাড় ভেঙে যাওয়ার মতো অবস্থায় যেতে পারে? ধন্যবাদ মেহজাবিন আক্তার ভাই, আপনি ঠিকই বলেছেন। হাঁটু ব্যথার আর আরেকটি কারণ হচ্ছে যে হাড়ে হাড়ে ঘর্ষণ। কারণ হচ্ছে যে হাড়ে ঘর্ষণটা কখন হয়, দেখেন আমাদের উপরে এবং নিচে দুটো হাড়, আমরা উপরে বলি যে আমাদের যেটা হচ্ছে ফিমার বোন এবং নিচে আছে টিবিয়া। এই যে বোনসটা, এটা কিন্তু একটা গ্যাপিং থাকে জয়েন্টের প্লে করার জন্য, কিন্তু তখনই আসলে ঘর্ষণ হয় হাড়ে হাড়ে যখন আমাদের পাশে, আমাদের পিছনে এবং সামনে যে মাসেল আছে, আমরা বলি যে হ্যামস্ট্রিং কোয়াড্রিসেপস মাসেল, এই মাসেলগুলো যখন পর্যাপ্ত পরিমাণে সাপোর্ট না দিতে পারে আমাদের এই জয়েন্টকে, তখন কি হয়, উপরের এবং নিচের যে হাড়গুলি এটা কাছাকাছি এসে যায় অথবা একেবারে কাছাকাছি এসে ঘর্ষণ লাগে। এটি হচ্ছে আপনি যেটা বলছেন যে ঘষা লাগে, এবং অনেকে এমনটিও বলে যে আমাদের উঠতে নামতে অনেক সময় কটকট শব্দ হয়। এটার মূল কারণটা হচ্ছে হাড়ে হাড়ে ঘর্ষণ। আর এটা যখন হয় তখন ভিতরে যে স্ট্রাকচারগুলি আছে সেগুলি কিন্তু নষ্ট হতে থাকে। যেমন এখানে এটার ভিতরে আছে অনেক সফট পোর্শন, যেমন সাইনোভিয়াল ফ্লুইড থেকে শুরু করে আমরা ক্যাপসুল রয়েছে, এখানে লিগামেন্ট রয়েছে, আমরা বলি anterior cruciate ligament, posterior cruciate ligament, meniscus, হ্যাঁ, lateral collateral ligament, medial collateral ligament, bursa, এগুলো কিন্তু আস্তে আস্তে এই যে হাড়ে হাড়ে ঘর্ষণের কারণে ভিতরে স্ট্রাকচারগুলিও কিন্তু চাপে থাকে। একসময় এগুলো আমাদের মেডিকেল ভাষা বলে ইনফ্লাম হয়, ফুলে যায়, ব্যথা হয়, আস্তে আস্তে দেখা যায় জয়েন্টের ভিতরে পানি জমে, ফ্লুইড জমে, এই ফ্লুইডটা বের করতে হয়। এই যে বিভিন্ন ধরনের প্রবলেম, এটা কিন্তু একদিনে হয় না, এটা অনেক দিনের ফসল, আস্তে আস্তে গ্রাজুয়ালি এটা ডেভেলপ হয়। অতএব আপনি খুব সিম্পল, ওরিড হওয়ার কিচ্ছু নাই। যদি আপনি মাসেল পাওয়ারটাকে বাড়িয়ে দিতে পারেন এবং জয়েন্টের গ্যাপিংটা তৈরি করে দিতে পারেন, কারণ নি জয়েন্ট যেহেতু হাড়ে হাড়ে ঘর্ষণ লাগছে, তার মানে হচ্ছে যে এটা কাছাকাছি চলে আসার জন্য ঘর্ষণটা লাগতেছে, এটাকে গ্যাপিং তৈরি, তখন জয়েন্ট প্লেটা খুব সুন্দর হবে, জয়েন্টের মোবিলিটি স্টাবিলিটি বাড়বে এবং তখন কিন্তু আপনার হাড়ে হাড়ে ঘর্ষণ লাগবে না এবং ভিতরে স্ট্রাকচারগুলি নষ্ট হবে না।
তাহলে আপনি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট দেখিয়ে ফিজিওথেরাপি গ্রহণ করুন এবং আপনি আশা করি আপনার যে সমস্যা এ থেকে আপনি সম্পূর্ণ উত্তরণ পাবেন। ধন্যবাদ। এরপরে প্রশ্ন করেছেন শওকত আলী, আমি স্ট্রোকে আক্রান্ত হয়েছিলাম আট মাস আগে, এখন ডান হাত পা একটু চলে কিন্তু হাঁটলে শরীর কাঁপে, ভারসাম্য থাকে না, এখন আবার বাম হাতেও টান ধরছে, এটা কি শরীরের অন্য পাশেও ছড়িয়ে যাচ্ছে? শওকত আলী ভাই, প্রথম কথা হচ্ছে শরীরের অন্য পাশে ছড়িয়ে যাচ্ছে না, কারণ স্ট্রোক আসলে যেটা যে ব্রেনের যে পাশে হয় তার অপোজিট হাত এবং পায়ে অবশ হয়ে যায়, এটাই হলো নিয়ম, কারণ এখানে ক্রস ফাইবার। তবে হ্যাঁ, কখনো যদি এমনটি হয় যে আপনার অন্য পাশে ব্রেনের নার্ভে কোনো সমস্যা, সেই জন্য অন্যদিকের যেটা সাউন্ড ছিল ভালো ছিল সেটা কিছুটা ভারসাম্য দুর্বলতা আসতে পারে। আরেকটা জিনিস যেটা হচ্ছে যে আপনি যখনই আপনি যে সাইডটা দুর্বল, আপনি কিন্তু যেটা ভালো সাইড সেটা ইউজ করতেছেন, এই অনেকদিন পর্যন্ত ভালো সাইডটা ইউজ করতে করতে সেটাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, যার জন্য সেখানে ব্যথা দুর্বলতা এটা ডেভেলপ করতে পারে। যার জন্য আমরা ফিজিওথেরাপিতে কিন্তু এটা আমরা বলি constant induce movement therapy, C I M T, অর্থাৎ যে সাইডটা ভালো সেই সাইডটা কিন্তু আমরা স্টপ করে দিই, তাহলে সেই সাইডটা কিন্তু কমপ্লিটলি ভালো থাকবে। আর যে সাইডটা এফেক্টেড, আপনার প্যারালাইসিস যে সাইডটা, সেটা দিয়ে আমরা কিন্তু ফাংশনাল মুভমেন্ট করি। যেমন আমরা এখানে অনেক আমাদের অ্যাক্টিভিটিস ডেইলি লিভিং যেটা এডিএল বলি সেই কাজগুলি করাই, ফাংশনাল মুভমেন্টগুলি আমরা করানোর চেষ্টা করি। এছাড়া আমাদের এসপি হসপিটালে খুব চমৎকার একটা মেশিন চলে আসছে, খুব ইফেক্টিভ, সেটা হচ্ছে T M S machine, trans cranial magnetic stimulation. এটা দিয়ে ব্রেনকে স্টিমুলেট করা হয়, কারণ স্ট্রোকটা হয় কিন্তু ব্রেনে, ট্রিটমেন্ট করতে হবে ব্রেনে। ব্রেনে যদি আপনার এটা নিউরোপ্লাস্টিসিটি আমরা বলি, নিউরোপ্লাস্টিসিটির মাধ্যমে যদি নিউরন সেলগুলি আবার ডেভেলপ হয়ে যায়, তখন কিন্তু যে জায়গার ব্রেন ক্ষতিগ্রস্ত হয়েছে ওই জায়গার ফাংশন আবার নর্মালাইজড হয়ে যায়। তখন কিন্তু যে অ্যাফেকশন, যে এফেক্টেড সাইডটা আমরা দেখতেছি দুর্বল, সেটা কিন্তু আস্তে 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 সচল হতে শুরু করে। এই জন্য আপনার দরকার প্রপার ফিজিওথেরাপি, যেখানে একটা হলিস্টিক অ্যাপ্রোচের মাধ্যমে বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের সরাসরি তত্ত্বাবধানে এক্সপার্ট টিমের মাধ্যমে ফিজিওথেরাপি দেওয়া হয়। এমন একটি রিহ্যাবিলিটেশন হসপিটালে আপনাকে আসলে ভর্তি হতে হবে, যেমনটি রয়েছে আমাদের এসপি হসপিটালে। আপনার এসপি হসপিটাল একটা কমপ্লিট রিহ্যাবিলিটেশন হসপিটাল। এখানে স্ট্রোক রোগীদের জন্য আলাদা খুব যত্ন সহকারে চিকিৎসা করা হয়, যেখানে আপনার পরীক্ষিত যে স্ট্রোক করার পরে তিন থেকে চার মাসের মধ্যে একটা পেশেন্ট কিন্তু তার নর্মাল লাইফে আবার ফিরে যেতে পারে। তাহলে স্ট্রোকের যে সমস্যা আপনি বলছেন যে ছড়ায় যাওয়ার ব্যাপারটা না, এটা হলো আমরা বলি কম্পেনসেটারি মেথড। যে সাইডটা ভালো আছে এটাকে ইউজ করতে করতে ওই সাইডটা কিন্তু এখন ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। তো আপনি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট দেখান, একটা রিহ্যাবিলিটেশন হসপিটালে ভর্তি থাকুন এবং ফিজিওথেরাপি গ্রহণ করুন। আশা করি আপনাদের সমস্যা এটার অনেক অংশেই সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং আপনার লাইফটা অনেক সুন্দর যাবে। ধন্যবাদ।
এরপরে প্রশ্ন করেছেন মরিয়ম সুলতানা, সন্তান জন্মের পর থেকে কোমরের নিচে চাপ অনুভব করি, দীর্ঘ সময় দাঁড়ালে পিঠে টান ধরে, মাঝে মাঝে পা পর্যন্ত ব্যথা নামে, আগের মতো ঘরের কাজ করতে পারে না। এটা কি নর্মাল হরমোনাল পরিবর্তনের কারণে নাকি ডিস্কের সমস্যা তৈরি হয়েছে? খুব চমৎকার প্রশ্ন করেছেন মরিয়ম সুলতানা। আপনি জন্ম সন্তান জন্মের পরে এমনটি ঘটেছে, আপনার পিঠে টান ধরছে, পা পর্যন্ত ব্যথা নেমে যাচ্ছে। দেখেন, it's completely mechanical cause. আমরা জানি যে প্রেগনেন্সি পিরিয়ডে আমাদের যে স্পাইনের, বিশেষ করে কোমরে, যেটাকে আমরা লাম্বার রিজন বলি, এটা লর্ডোটিক কার্ভটা অনেক বেড়ে যায়। এই সময় কিন্তু যে ওভার স্ট্রেচিং এর পরে জন্য নার্ভে কিন্তু চাপ লাগে, এবং নার্ভে যদি চাপ লাগে সেই চাপটা কিন্তু অনুযায়ী, অর্থাৎ কোমর থেকে পায়ের নিচ পর্যন্ত আপনি ঝিনঝিন, অবশ, বারবার ব্যথা, হ্যাঁ, নিচে হয়ে বসা, কাজ করা, অর্থাৎ নিচুতে কোনো কিছু করতে গেলেই কষ্ট, এমনটি হবে। এটার মূল কারণ হচ্ছে যে আপনার প্রেগনেন্সির সময় যে আপনার অ্যানাটমিক্যাল স্ট্রাকচার স্পাইনের, সেটার অনেকটা চেঞ্জ ছিল, সেই চেঞ্জটাকে আবার কারেকশন করতে হবে। আপনি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট দেখিয়ে আপনি স্পাইনটাকে কারেক্ট করতে হবে এবং পেলভিক ফ্লোর যে মাসেল, এটাকে স্ট্রং করতে হবে। যে খুব ক্যাজুয়াল এক্সারসাইজ, খুবই একটা পপুলার এক্সারসাইজ, যেটা দিয়ে আপনি যে স্ট্রাকচার অ্যানোমালি সেটাকে কারেক্ট করা যাবে, সঠিক অ্যালাইনমেন্টে যদি নিয়ে আসা যায় এবং বডির ফিটনেসটা নিয়ে আসা যায় এবং মাসেল পাওয়ার দেওয়া যায়, তাহলে কিন্তু এই যে আপনার সমস্যা, এ থেকে সম্পূর্ণ উত্তরণ সম্ভব। তাহলে আপনি ফিজিওথেরাপি গ্রহণ করুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ। এরপরে প্রশ্ন করেছেন জসিম উদ্দিন, কাজের সময় হঠাৎ পিছলে পড়ে যায়, তারপর থেকেই কোমরে ব্যথা, এখন দাঁড়াল দাঁড়াতে গেলে পিঠ শক্ত হয়ে যায়, বসলে চাপ লাগে, এক্সরেতে কিছু বোঝা যায়নি, কিন্তু ব্যথা দিন দিন বাড়ছে, কেন এমন হচ্ছে? জসিমউদ্দিন ভাই, আপনি ঠিকই বলেছেন, পিছলে যেয়ে আপনি প্রচন্ড ব্যথা পেয়েছেন, পিঠ শক্ত হয়ে যায় এবং বসলে চাপ লাগে। এক্সরেতে আসলে কিছু আসবে না, তার অর্থ হচ্ছে এক্সরেতে কি আসে সেটা আগে জানতে হবে। দেখেন, এক্সরেতে আসে এমন জিনিস যেটা, যেমন হাড় ভাঙ্গা, আপনি হাড় ভাঙ্গাটা এক্সরে দেখতে পারবেন। হাড়ের যদি কোনো ক্ষয় হয় সেটা আপনি দেখতে পারবেন। হাড়ের যদি কোনো বিচ্যুতি ঘটে, যেটা যেমন স্পন্ডাইলোলিস্থেসিস, এটা দেখা যেতে পারে। কিন্তু যদি কোনো ডিস্ক প্রবলেম থাকে, আমরা বলি ডিস্কোজেনিক প্রবলেম, ডিস্কোজেনিক প্রবলেমের ক্ষেত্রে বা নার্ভের কোনো চাপের ক্ষেত্রে কিন্তু এই নার্ভ বা ডিস্ক এগুলা কিন্তু এক্সরেতে আসে না, যার জন্য কিন্তু আসলে সঠিক যে ডায়াগনোসিস সেটা করা যাচ্ছে না যে কি কারণে ব্যথা। দেখেন, এক্সরেতে কিছু আসে না, তার মানে হচ্ছে আপনার সমস্যা আছে, এক্সরেতে আসে না, তার মানে এখানে এক্সরে কিন্তু আসলে আপনার এটা ডায়াগনোসিসের জন্য সঠিক মাধ্যম নয়। আপনার এখানে একটা এমআরআই করতে হবে এবং এমআরআই করে দেখতে হবে কোন স্ট্রাকচারে অ্যানোমালিস হয়েছে, কোন স্ট্রাকচারের অ্যাবনর্মালিটি বা ডিসঅর্ডার হয়েছে। তাহলে আপনি একটি এমআরআই করুন, একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট দেখিয়ে, এবং ফিজিওথেরাপি করুন। কারেক্ট ফিজিওথেরাপির মাধ্যমে এটা আসলে অনেকটাই নিরাময় সম্ভব। এবং সাথে সাথে যে আপনার মাসেল, এই মাসেলসগুলিকে আসলে পাওয়ার বাড়িয়ে দিতে হবে, স্ট্রঙ্গার করতে হবে। মাসেল পাওয়ার যদি বাড়িয়ে দেওয়া যায় সেক্ষেত্রে এবং কারেকশন করে দেওয়া যায়, তাহলে এ থেকে আপনার স্টাবিলিটি এবং মোবিলিটি বাড়বে এবং আপনি পরবর্তী যে কাজ করবেন সেটা অনেকটা আপনার জন্য সহজতর হয়ে যাবে। তাহলে আপনি ফিজিওথেরাপি গ্রহণ করুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ। এরপরে প্রশ্ন করেছেন তাসনিম আহমেদ, আমার ঘাড় ও কাঁধে এমন টান যে পা উপরে তুলতে পারি না, মাঝে মাঝে ঘাড় ঘোরালেই কানে শব্দ হয়, মাথা ভার হয়, এটা কি স্নায়ু চাপে যাওয়ার কারণ হচ্ছে? জি, এটা নিশ্চয়ই তাসনিম আহমেদ, এটা স্নায়ু চেপে যাওয়ার কারণে। কারণ এই যে আপনি কানে ভোঁ ভোঁ শব্দ হচ্ছে, কাঁধে ব্যথা, এটা মাথায় চলে যাচ্ছে এবং আপনি হাত তুলতে পারছেন না, এটা অবভিয়াসলি কারণ আমাদের নেকে যেটা যে নার্ভ ফাইবার রয়েছে এটা নেক থেকে হাত পর্যন্ত চলে গেছে, পিঠে চলে গেছে, মাথায় চলে গেছে। অতএব আপনার বিভিন্ন জায়গায় কিন্তু যে সিমটমগুলি আপনি বলছেন, মাথা ব্যথা, মাথা ঘোরানো, ঘাড় ব্যথা ইত্যাদি, হাত তুলতে না পারা, সবগুলি কিন্তু এটা স্নায়ুর চাপের জন্য হচ্ছে। তাহলে স্নায়ু মানে হচ্ছে নার্ভ, এটাকে আপনি কি করতে হবে, এটাকে রিলিজ করতে হবে। যদি রিলিজ করে দেওয়া যায় কারেক্টিভ এক্সারসাইজের মাধ্যমে, তাহলে এ থেকে উত্তরণ সম্ভব। দেখেন এই ধরনের সমস্যার ক্ষেত্রে এমন কোনো মেডিসিন নাই বা ইনজেকশন নাই যেটা দেওয়ার পরে আপনি কারেকশন হয়ে যাবে নার্ভের। একমাত্র ফিজিওথেরাপি, এবং ফিজিওথেরাপি হচ্ছে আধুনিক চিকিৎসা যেটার মাধ্যমে নার্ভকে ডিটাচ করে যায় বা যে নার্ভে যে চাপটা আসে সেটাকে রিলিজ করে দেওয়া যায়, তাহলে আমরা কিন্তু ব্যথাটা চলে যাচ্ছে। কারণ নার্ভ হচ্ছে একটা ইলেকট্রিক ওয়্যারের মতো, কারেন্টের তারের মতো, যখন এটা টাচ করে এটা বিদ্যুতের মতো, এটা ডিস্ট্রিবিউশন অনুযায়ী পেনটা ছড়িয়ে যায়। তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে কারেকশন করতে হবে। So it's a mechanical cause, mechanically correct করতে হবে। একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট দেখিয়ে ফিজিওথেরাপি গ্রহণ করুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ। আমাদের সর্বশেষ প্রশ্ন আজকে করেছেন আব্দুল্লাহ আল মামুন, পিএলআইডি ধরা পড়েছে, দাঁড়াতে গেলে কোমরের থেকে নিচ নিচে পা পর্যন্ত ব্যথা ছড়িয়ে পড়ে, কাজের সময় ঝুঁকতে পারি না, রাতে শুয়ে থাকলেও চাপ লাগে, এটা কি সারা জীবনের মতো ব্যথা হয়ে যাবে? ধন্যবাদ আহ আব্দুল্লাহ আল মামুন ভাই, আপনি ঠিকই বলেছেন। দেখেন আপনি পিএলআইডি ধরা পড়েছে, খুব সুন্দর, খুব চমৎকার এবং খুব সুখের খবর যে আপনি পিএলআইডি ধরা পড়েছে মানে রোগটা ধরা পড়ে গেছে, প্রোলাপস লাম্বার ইন্টারভার্টেব্রাল ডিস্ক। তো সমস্যা যেটা সমাধান অতি সহজ, কারণ it's a mechanical cause. আমরা এসপি হসপিটাল থেকে সবসময় বলে থাকি যে মেকানিক্যাল কজের যে যদি এটা ধরা পড়ে যায় যে মেকানিক্যাল কজ, এটা শুধু কারেকশন, এবং কারেকশনটা হচ্ছে ফিজিওথেরাপির মাধ্যমে, এবং ফিজিওথেরাপিটা হচ্ছে থেরাপিউটিক এক্সারসাইজ। যে কোনো এক্সারসাইজ করলে হবে না, কারণ মনে রাখতে হবে এক একজনের কোমরে ব্যথার এক এক কারণ, এবং পিএলআইডি যেটা হচ্ছে সেটাও কিন্তু দুই ধরনের হয়, পোস্টেরিয়র হয়, অ্যান্টেরিয়র হয়। আপনি কি ধরনের পিএলআইডি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট দেখিয়ে তার সেই প্রিন্সিপাল অনুযায়ী, প্রোটোকল অনুযায়ী কিন্তু আপনাকে গোল সেট করতে হবে। কারণ মনে রাখতে হবে এই যে therapeutic exercise, it's like a medicine, যদি ভুল হয় ভুলভাবে ডেভেলপ হবে অথবা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কারণ হচ্ছে যেহেতু মেকানিক্যাল কজ, এটা কারেকশন যদি উল্টা দিকে হয় তাহলে কি হলো, বিপরীত হয়ে গেল, তার মানে কারেকশনটা হচ্ছে না, আরো খারাপের দিকে চলে যেতে পারে। অবশ্যই আমরা বারবার এসপি হসপিটাল থেকে এমফাসিস দিই বিশেষজ্ঞ ফিজিওথেরাপি, যে কোনো জায়গায় ফিজিওথেরাপি করলে হবে না। কারণ আমাদের অনেক সময় এমন কথা আমরা শুনি, অনেক রুগী আমাদের কাছে এসে বলে যে অনেকদিন তো ফিজিওথেরাপি নিয়ে এলাম, ভালো তো হচ্ছে না। ভালো হওয়ার যে মন্ত্র, সেটার মূল যে ব্যাপারটা সেটা হচ্ছে যে কারেক্ট ফিজিওথেরাপি বা এভিডেন্স বেসড ফিজিওথেরাপি। যদি আপনি এভিডেন্স বেসড ফিজিওথেরাপি না হয়, যেটা ইন্টারন্যাশনালি গ্রান্টেড না হয়, জার্নাল বেসড না হয়, সেখানে তো জাস্ট ঔষধের মতো, ঔষধের যেমন যদি সঠিক ঔষধ না পারে রোগ নিরাময় হবে না, ভুল ঔষধ হলে সাইড ইফেক্ট হবে, জাস্ট লাইক ফিজিওথেরাপি। আপনি ভুলভাবে দেয়া যাবে না, সঠিকভাবে দিতে হবে, সেজন্য দরকার সঠিক ফিজিওথেরাপি। আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টকে দেখিয়ে ফিজিওথেরাপি গ্রহণ করুন। আপনি কাছাকাছি থাকলে ওয়েল অ্যান্ড গুড, অথবা এসপি হসপিটাল আপনাদের জন্য উন্মুক্ত, আপনি আসুন, আমরা চেষ্টা করব আপনাদের সমাধান, সমস্যার সমাধান করার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এসপি হসপিটালের ফেসবুক লাইভ থেকে আবারও সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমাদের লাইভ প্রোগ্রাম এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।